স্যামুয়েল পি হান্টিংটনের The Clash of Civilizations and the Remaking of World Order. Samuel P হান্টিংটনের The Clash of Civilizations and the Remaking of World Order বর্তমান এবং পরবর্তী শতাব্দীর বিশ্ব রাজনীতির চালিকা শক্তিসমূহের পরিজ্ঞান সম্পন্ন বলিষ্ঠ বিশ্লেষণ। ওয়ার্ভিং অ্যাফেয়ার্স জার্নালের ১৯৯৩ সালের গ্রীষ্ম সংখ্যায় স্যামুয়েল পি হান্টিংটনের দ্য ক্ল্যাশ অব সিভিলাইজেশনস শীর্ষক একটি প্রবন্ধ মুদ্রিত হয়। এই বিশিষ্ট জার্নালের সম্পাদকগণের মতে, ১৯৪০-এর দশকের রাষ্ট্রের প্রভার বলতে বাধাদান সম্পর্কিত জর্জ কিনানার বিগত লেখার পরে অদ্যাবধি হান্টিংটনের লেখাটির মতো আর কোনো লেখা নিয়ে এত আলোচনার ঝড় ওঠেনি। এই পুস্তকে হান্টিংটন তার ট্রেন্ড লেখা এবং লেখাটির সমালোচনা ও এ সম্পর্কে উত্থাপিত বিভিন্ন আলোচনা ও ইস্যুসমূহের বিস্তারিত ব্যাখ্য বিশ্লেষণ সহ আরও অনেক নতুন বিষয় যুক্ত করে তার ধারণাকে সুতীক্ষ্ণ করতে সচেষ্ট হয়েছেন। উল্লিখিত প্রবন্ধে হান্টিংটন প্রশ্ন উত্থাপন করেছিলেন যে অসভ্যতাসমূহের মধ্যে সংঘাত ভবিষ্যৎ বিশ্ব রাজনীতিতে প্রভাবশালী হয়ে বহাল থাকবে কিনা। এই পুস্তকে তিনি সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। সে সঙ্গে তিনি প্রদর্শিত করেছেন সভ্যতাসমূহের মধ্যে চলমান সংঘাত বিশ্বশান্তির প্রশ্নে সবচেয়ে বড় হুমকি। তবে সেই সঙ্গে তিনি আরও দেখিয়েছেন আন্তর্জাতিক ধারা ও বিধিবিধান সম্বলিত সভ্যতা কিভাবে যুদ্ধবিরাম বিশ্বের জন্য বড় রক্ষাকবচ হিসেবে প্রতীয়মান হতে পারে। বর্তমান গ্রন্থে উল্লিখিত বিষয়সমূহের প্রতি যথাযথ দৃষ্টিপাত করা হয়েছে।
প্রারম্ভিক বক্তব্য। স্যামুয়েল পি হান্টিংটন নিম্নলিখিত কৈফিয়ত তুলে ধরেছেন। ১৯৯৩ সালের গ্রীষ্মে ফরেন অ্যাফেয়ার্সে দ্য ক্ল্যাশ অব সিভিলাইজেশনস শীর্ষক একটি প্রবন্ধ প্রকাশিত হয়। ফরেন অ্যাফেয়ার্স জার্নালের সম্পাদকের মতে, এই প্রবন্ধটি টানা ৩ বছর সবচেয়ে বেশি মানুষকে আলোচনায় প্রমত্ত করেছিল, যা জার্নালটির ১৯৪০-এর দশকে প্রকাশের শুরু থেকে অদ্যাবধি অন্য কোনো প্রবন্ধের বেলায় দেখা যায়নি। এটিও সত্য, গত ৩ বছর ধরে এই লেখাটি নিয়ে মানুষের মধ্যে যে প্রবল আগ্রহ লক্ষ্য করেছি তা আমার অন্য কোনো লেখার ক্ষেত্রে দেখিনি। প্রায় প্রত্যেক মহাদেশ এবং উল্লেখযোগ্য সংখ্যক দেশ থেকেই লেখাটি সম্পর্কে মতামত ও সাড়া শব্দ পেয়েছিলাম। আমার লেখাটির ওপর মানুষ মুগ্ধ, উৎসুক, নিষ্ঠুরতা, যুদ্ধংদেহী, সন্দেহের বাণ নিক্ষেপণ করেছেন। প্রবন্ধে সেই বিপজ্জনক দিকটি তুলে ধরা হয়েছিল, যার কেন্দ্রীয় বিষয় হচ্ছে আবির্ভূত বৈশ্বিক রাজনীতি হয়ে উঠবে বিভিন্ন গোষ্ঠী ও সভ্যতার মধ্যে দ্বন্দ্ব বিভেদের কারণে সংঘাতময়। সে যেভাবেই হোক না কেন, বলা যায় এই লেখাটি প্রত্যেক সভ্যতার মানুষকে আন্দোলিত করতে পেরেছে।
অনেক ক্ষেত্রেই আমার লেখাটির অপব্যাখ্যা লক্ষ্য করা গিয়েছে। এই লেখাটি যে বিতর্কের সৃষ্টি করেছে তা নিরসনে লেখাটি নিয়ে পুনরায় বিস্তারিতভাবে আলোচনা করার নিমিত্তে আমার মধ্যে তীব্র অভিপ্রায় সৃষ্টি হয়। লেখাটিকে একটি প্রাণ অনুমানের ওপর স্থাপন করে কাঙ্ক্ষিত লক্ষ্য স্থির করা দরকার ছিল। একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে লেখাটির শিরোনাম নির্ধারণ করা হলেও সাধারণভাবে তার প্রতি যথাযথ সুবিচার করা সম্ভব হয়নি। এই পুস্তকে আরও পরিপূর্ণ, আরও গভীর এবং আরও বিস্তারিতভাবে প্রবন্ধে উত্থাপিত বিষয়গুলো তথ্য সমৃদ্ধ করা হয়েছে, যাতে করে নানা ধরনের প্রশ্নের উত্তর এ থেকে পাওয়া যায়। এই বইয়ে আমি যে শুধু বিগত প্রবন্ধটির বিস্তারিত আলোচনা করেছি তাই নয়, সে সঙ্গে নতুন কিছু চিন্তার উদ্ভাবন ও তার সংযোজন করতে চেষ্টা করেছি এবং তা আরও বিস্তারিত, পরিমার্জন সহ আগের ধারণার পরিপূরণ এবং তার আরও সবিস্তার ব্যাখ্যা বিশ্লেষণ প্রদান করতে চেয়েছি। তাই স্বভাবতই এখানে আরও অনেক অধ্যায় সংযোজিত করা হয়েছে, যা কেবলমাত্র বিগত প্রবন্ধের প্রয়োজনেই নয়, পুস্তকটিতে অন্তর্ভুক্ত হয়েছে। সভ্যতার ধারণা, সর্বজনীন সভ্যতার প্রত্যয়, ক্ষমতা ও সংস্কৃতির সম্পর্ক, সভ্যতাসমূহের মধ্যে ক্ষমতার ভারসাম্যের অদলবদল, অপাশ্চাত্য সমাজের সাংস্কৃতিক দেশীয়করণ প্রক্রিয়া, সভ্যতার সঙ্গে সম্পর্কিত রাজনৈতিক কাঠামো, পাশ্চাত্য সভ্যতার সার্বজনীনতা নিয়ে উত্থাপিত সংঘাত, মুসলমানদের মারমুখিতা, চীনের দৃঢ়োক্তি, চীনের ক্ষমতাবিন্যাসে ভারসাম্যমুখী ও তাবেদারিত্ব প্রবণতা, ফাটল রেখা বরাবর যুদ্ধের গতিপ্রকৃতি ও তার কারণ, পশ্চিমা বিশ্ব ও সমগ্র বিশ্বব্যাপী সংস্কৃতির ভবিষ্যৎ, প্রবন্ধে অনুপস্থিত অথচ অতি গুরুত্বপূর্ণ বিষয় যেমন জন্মহার বৃদ্ধি এবং এ সম্পর্কিত অস্থিরতা এবং শক্তির ভারসাম্যের ওপর তার প্রভাব সম্পর্কে বর্তমান বইতে আলোচনা করা হল। প্রবন্ধে অনুপস্থিত আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা পুস্তকের শিরোনামের সংক্ষেপ হিসেবে শেষ বাক্যে উল্লেখ করা হল, যেমন সভ্যতার সংঘাত বিশ্ব প্রশ্নের সবচেয়ে বড় বিপদ। অথচ সভ্যতার ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক নিয়মানুবর্তিতাই হল বিশ্বযুদ্ধের বিরুদ্ধে সবচেয়ে বড় ও নিশ্চিত রক্ষা কবচ। এই পুস্তকটি সমাজবিজ্ঞানের বই হিসেবে লেখার ইচ্ছা ছিল না, বরং শীতল যুদ্ধোত্তর পরিস্থিতিতে বৈশ্বিক রাজনীতির বিবর্তন সম্পর্কে বিশ্লেষণ নিমিত্তে এটি লেখা হয়েছে। পুস্তকটিতে বৈশ্বিক রাজনীতির গতিপ্রকৃতি অর্থবহভাবে বুঝে ওঠার জন্য একটি নির্মাণ কাঠামোর বা প্যারাডাইম এর উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, যার মাধ্যমে বিজ্ঞজন ও নীতি নির্ধারকরা উপকৃত হতে পারেন। তবে বর্তমান বৈশ্বিক রাজনীতির পরিপূর্ণ স্বাদ পেতে বা ব্যাখ্যা করতে যা কিছু দরকার তার সকল কিছুই এখানে পাওয়া যাবে না। আসল কথা হলো, এখানে এমন একটি ব্যবহারযোগ্য ও অর্থবহ লেন্স উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, যে লেন্সের ভেতর দিয়ে আন্তর্জাতিক ব্যবস্থার অগ্রগতি অন্য কোনো বিকল্প প্যারাডাইমের চাইতে উত্তম রূপে প্রত্যক্ষ করা যাবে বলে আমি বিশ্বাস করি। উপরিউক্ত বলা যায়, কোনো প্যারাডাইমই সকল দিক থেকে পরিপূর্ণ বা সিদ্ধ নয়। বৈশ্বিক রাজনীতি উপলব্ধি করতে সভ্যতা কেন্দ্রিক অবগম বিংশ শতাব্দীর শেষ পর্যায় থেকে আরম্ভ করে একবিংশ শতাব্দীর শুরু পর্যন্ত ব্যবহার উপযোগী থাকার সম্ভাবনা রয়েছে।
এর অর্থ কিন্তু এই নয় যে বিগত বিংশ শতাব্দীর মাঝামাঝি কিংবা একবিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যায়ে এর আবেদন ছিল বা থাকবে। প্রবন্ধটি এবং এই পুস্তকটি ১৯৯২ সালের অক্টোবর মাসে ব্র্যাডলি বক্তৃতাকালে the American Enterprise Institute in ওয়াশিংটনে প্রথম জনসম্মুখে প্রকাশ করা হয়। তারপর ওলিন ইনস্টিটিউটের The Changing Security Environment and American National Interest শীর্ষক প্রকল্পের জন্য অনিয়মিতভাবে প্রস্তুত করা হতে থাকে। প্রবন্ধটি প্রকাশিত হওয়ার পর থেকে আমি অগণিত সেমিনার ও সভায় সংঘাতের বিষয় তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে একাডেমিক, সরকারি লোকজন, ব্যবসায়ী এবং সমগ্র আমেরিকাব্যাপী অন্যান্য গোষ্ঠীর মানুষ উপস্থিত থাকতেন। উপরিউক্ত আমি সৌভাগ্যবান এজন্য যে আমি প্রবন্ধ ও পুস্তকটির বিষয়বস্তু নিয়ে অন্যান্য দেশ যেমন আর্জেন্টিনা, বেলজিয়াম, চীন, France, Germany, Great Britain, Korea, Japan, Luxembourg, Russia, Saudi Arab, Singapore, দক্ষিণ আফ্রিকা, স্পেন, সুইডেন, সুইজারল্যান্ড এবং তাইওয়ানে বিভিন্ন আলোচনায় অংশ নিতে পেরেছি। এসব দেশের আলোচনায় আমি হিন্দু ধর্ম ব্যতীত অন্যান্য প্রধান সভ্যতা সম্পর্কে জানার এবং বোঝার সুযোগ পেয়েছিলাম। ১৯৯৪ এবং ১৯৯৫ সালে আমি হার্ভার্ড ইউনিভার্সিটিতে শীতল যুদ্ধোত্তর বিশ্ব সম্পর্কে পাঠদান করতে গিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে অনেক মূল্যবান ধারণা ও সমালোচনা পেয়ে নিজেকে সমৃদ্ধ করে নেবার উৎসাহ ও উদ্দীপনা লাভ করেছি। এ কাজটি করতে গিয়ে আমি হার্ভার্ডের John S Olin Institute Strategy Studies Center for International অ্যাফেয়ার্সের নিকট থেকে সমর্থন পেয়েছি। মাইকেল মি ভির, রবার্ট ও কেওহানি, ফরিদ জাকারিয়া এবং আর স্কট জিমারম্যান এই পুস্তকের পাণ্ডুলিপি আগাগোড়া পাঠপূর্বক আমাকে যে মূল্যবান উপদেশ প্রদান করেছেন, তা গ্রহণ করে আমি পুস্তকের বিষয়বস্তু ও ব্যবস্থাপনা বিষয়ের উন্নতি ঘটাতে পেরেছি। পুস্তকটি রচনার সকল সময়ব্যাপী জিমারম্যান গবেষণার কাজে অপরিহার্য সহযোগিতার হস্তপ্রসার করে দিয়েছিলেন। তার শক্তি, মেধা ও আন্তরিক ও নিবেদিত প্রাণ সাহায্য ব্যতিরেকে পুস্তকটি সময় মতো প্রকাশ করা সম্ভব হয়নি। আমাদের স্নাতক পর্যায়ের গবেষণা সহকারী পিটার জান এবং ক্রিস্টিনা ব্রিগস গঠনমূলকভাবে আমাকে সাহায্য করেছেন। গ্রেস ডি ম্যাজিস্ট্রিস পাণ্ডুলিপির প্রথম অংশ কম্পোজ করেছেন এবং ক্যারল এডওয়ার্ডস তার দৃঢ় প্রতিশ্রুতি এবং দক্ষতা দিয়ে পাণ্ডুলিপি বহুবার পুনরায় লিখন কাজে সহযোগিতা করেছেন। ডেনিস স্যানন, লুন কক্স, জর্জেস বরচার্ট এবং রবার্ট আসাহিনা, রবার্ট বেনগার এবং জোয়ানা লি এবং সাইমন অ্যান্ড সুস্টা পেশাগত দৃষ্টিতে পাণ্ডুলিপি প্রকাশের বিষয়টি দেখাশোনা করেছেন। আমি সর্বতোভাবে তাদের কাছে ঋণী। তাদের সাহায্য সহযোগিতার ফলেই এটি আজ পুস্তক আকারে পাওয়া যাচ্ছে। তাদের শ্রমসাধ্য বলেই পুস্তকটি পূর্ণতা পেয়েছে। পুস্তকের অন্যান্য ঘাটতির দায় দায়িত্ব আমার নিজের।
আমার এই বইটি প্রকাশের যাবতীয় আর্থিক সহায়তা প্রদানের জন্য আমি জন এস. ওলেন এবং স্মিথ রিচার্ডসন ফাউন্ডেশনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদের এ অবদান ব্যতিরেকে বইটি প্রকাশ পেতে হয়তো আরও এক বছর অপেক্ষা করতে হতো। অন্যান্য ফাউন্ডেশন যেখানে ঘরোয়া বিষয়ে আগ্রহ প্রকাশের মধ্যে তাদের কাজকর্ম সীমাবদ্ধ রাখে, সেখানে ওলিন এবং স্মিথ রিচার্ডসন ফাউন্ডেশন আমার যুদ্ধ ও শান্তি সম্পর্কিত জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ে গবেষণায় দৃঢ়তার সঙ্গে সহযোগিতা করে গিয়েছে।